আজকে আপনাদের সামনে একটা দুঃসংবাদ নিয়ে হাজির হলাম, আর তা হলো কিছুক্ষণ আগে আমাদের এখানে একটা সিএনজি accident হয়েছে। আসুন আগে সিএনজির অবস্থাটা আপনাদের দেখাই, তারপরে সব বিস্তারিত বলছি কিভাবে কি হলো। এটাই সেই সিএনজি যেটা কিছুক্ষণ আগে দুর্ঘটনার শিকার হয়েছে। আসুন আপনাদের একটু সামনে থেকে দেখাই। গাড়িটা মূলত সামনে আঘাত খাওয়ার কারণেই এরকম ভেঙে চুরমার হয়ে গেছে। গাড়ির সামনের ফ্রেমের একদম উপরের যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ছাদ ঘেঁষে, এই যে এখানেই মূলত আঘাতটা লেগেছে, যার কারণে গাড়িটার ছাদ উপর থেকে বাঁকা হয়ে একদম পিছনের দিকে চলে গেছে। আসুন এখন আপনাদের গাড়ির ভিতরের অংশটা একটু দেখাই, তারপরে আপনাদের খুলে বলছি দুর্ঘটনাটা আসলে কিভাবে ঘটলো। এখানে এখনও সিটের মধ্যে রক্ত লেগে আছে। কমিউনিটি গাইডলাইনের কারণে আপনাদের এখানে রক্তগুলো দেখাতে পারছি না। এই গাড়িতে মোট 5 জন যাত্রী ছিল, তার মধ্যে ড্রাইভার সবচেয়ে কম ব্যথা পেয়েছে, তার চেয়ে একটু বেশি ব্যথা পেয়েছে ড্রাইভারের পাশে যে বসেছিল সে। এখানে সবচেয়ে বেশি ব্যথা পেয়েছে পিছনের তিনজন যাত্রী। এইমাত্র খবর পেলাম পিছনের তিনজন যাত্রীকে টাঙ্গাইল সদর হাসপাতালে নেওয়ার পর মহিলা দুইজন যাত্রীর মৃত্যু হয়েছে, আরেকজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। এদের মধ্যে একজনের মাথার উপরের অংশ ছুলে মাথার খুলি বের হয়ে গেছে এবং ভিতরের সবকিছু দেখা যাচ্ছে। আরেকজন মহিলার সামনের দাঁত মুখ সহ চোয়াল ভেঙে মুখের ভিতরের দিকে ঢুকে গেছে। যাই হোক, এসব আর না বলি, এখন আসুন মূল ঘটনাতে চলে যাই। গাড়িটি মূলত একটি গাছের সাথে ধাক্কা খেয়ে এরকম অবস্থা হয়েছে। এই যে আমার সামনে একটা হেলে পড়া গাছের মাথা দেখতে পাচ্ছেন, এটার সাথেই সিএনজির ধাক্কা লেগেছিল। এখন এই দুর্ঘটনার জন্য দোষটা আসলে কাকে দিব সেটাই খুঁজে পাচ্ছি না, কারণ একজনের ভুলে দুর্ঘটনাটি ঘটেনি, এখানে অনেকগুলো বিষয় জড়িত আছে। ঘটনার সূত্রপাত হয় আজকে রাতে, কারণ আজকে রাতে বৃষ্টির সাথে সাথে আমাদের এখানে প্রচুর ঝড় হয়, যার কারণে ঝড়ে এই গাছটি ভেঙে তারের উপরে পড়ে যায়। আর বাঙালিদের অবস্থা তো আপনারা জানেনই, সরকারি মাল পাইলে আর হুঁশ থাকে না। এখানেও তার ব্যতিক্রম হয়নি। সকাল হওয়ার আগেই যে যার মতো যতটুকু পারছে হেলে পড়া গাছগুলো কেটে কুটে বাড়িতে নিয়ে চলে গেছে। এখন সমস্যা হলো ভেঙে পড়া এই গাছটার পেছনের এই দিক থেকে যেরকমটা বোঝা যাচ্ছে, সামনের দিক থেকে সেরকমটা বোঝা যায় না যে এখানে গাছ ভেঙে পড়েছে। গাছটির আগা যদি না কাটা হতো তাহলে রাস্তায় পড়ে থাকলে দেখা যেত যে রাস্তায় গাছ পড়েছে। গাছটির আগা কেটে ফেলার কারণে সামনে থেকে দেখে মনে হয় গাছের কিছু ডালপালা এদিকে হেলে পড়েছে। অন্যদিকে গাছের মাথা কাটার পর এখানে কোনো কাপড়ও বেঁধে দেওয়া ছিল না, যার কারণে দেখে বোঝা যাবে এখানে গাছের মাথা কাটা হয়েছে। এখানে যে লাল মাফলারটা দেখতে পাচ্ছেন এটা এখন দেওয়া হয়েছে। এই যে এখানে কে যেন আবার ডাল দিয়ে রাখছে, যার কারণে এখনো ভালোভাবে বোঝা যাচ্ছিল না। এখন আপনারা ভালোভাবে দেখুন, তাহলেই বুঝতে পারবেন ঘটনাটা কিভাবে ঘটেছিল। আরেকটি কথা বলতে ভুলে গেছি, যখন সিএনজিটি রাস্তা দিয়ে আসছিল তখন তার সাইডে অর্থাৎ বাম পাশে রাস্তার মধ্যে একটা অটো ভ্যান রাখা ছিল, যার কারণে সিএনজিটি রং সাইডে রাস্তার ডান সাইড দিয়ে ঢুকিয়ে দেয়। এখন সিএনজিওয়ালা গাছের ডালটি দেখেছিল কিনা সেটা সেই ভালো বলতে পারবে। আর সিএনজিওয়ালাদের খবর তো আপনারা জানেনই, তাদের গাড়ির গতি দেখলে মনে হয় যেন উড়োজাহাজ চালাচ্ছে, যার প্রমাণ এই সিএনজি। আপনারা দেখেই বুঝতে পারছেন গাড়িটির কতটা গতি থাকলে এরকম অবস্থা হতে পারে। যাই হোক, এখন আপনারাই বলুন এখানে দোষটা আসলে কার? যে গাছ কেটেছে তার, নাকি যে ভ্যান রেখেছিল তার, না সিএনজি চালকের? এখানে আমার মতামত হচ্ছে যে গাছ কেটেছে তার সবচেয়ে বেশি দোষ, কারণ সে যদি গাছ না কাটতো তাহলে গাছটি দেখা যেত। আরেকটি বিষয় হতে পারতো, যদি গাছ কাটার পর সে সেখানে কোনো কাপড় বেঁধে রাখতো। এখন আপনারা আপনাদের মতামত কমেন্টে লিখে জানিয়ে দিন এখানে কার দোষ সবচেয়ে বেশি মনে হয়। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য।